তাপপ্রবাহের মধ্যে চোখ রাঙানি দিচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। আশঙ্কা করা হচ্ছে আয়লা এবং আসফানের মতো ক্ষতি হতে পারে রেমালে। পঁচিশ মের পর যে কোনো সময় আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়টি। ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আঘাত হানতে পারে বলে ইঙ্গিত দিয়েছে আবহাওয়ার অধিদপ্তর। ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে ওমান। ঘূর্ণিঝড়টি কতটা ভয়াবহ হবে তা স্পষ্ট করেছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিসের তথ্য বলছে, ঘূর্ণিঝড় তৈরি হতে সাগরের পঞ্চাশ মিটার গভীর পর্যন্ত ন্যূনতম তাপমাত্রা থাকতে হয় ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু সাগরের পানির বর্তমান তাপমাত্রা রয়েছে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট। সংস্থাটি বলছে, বঙ্গোপসাগর তো বটেই, চলতি মাসে আরব সাগরেও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আগামী বাইশে মে নাগাদ আরব সাগর থেকে তেইশ মে নাগাদ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে। কারণ নিম্নচাপের শক্তি বৃদ্ধির জন্য যে শর্তগুলো রয়েছে তার মধ্যে প্রায় সব শর্তই বিরাজমান রয়েছে। ভারতের আবহাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির কার্যক্রম তৈরি হতে পারে আগামী সপ্তাহেই, যা আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। সংস্থাটি বলছে, আগামী তেইশ মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা চব্বিশ মের পরে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর আন্দামান সাগরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরে সেটি আরও শক্তিশালী হয়ে উঠতে পারে, যা এগিয়ে যেতে পারে উত্তর ও উত্তর পূর্ব দিকে। আবহাওয়া অফিসের উদ্ধৃতি দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড়ের আদর্শ পরিবেশ তৈরি হয়েছে, যা চলতি মাসের শেষের দিকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে। ঘূর্ণিঝড়টি এখন শক্তি সঞ্চার করছে। আগামী বিশ মে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেটি সোজা উত্তর দিকে শক্তি বৃদ্ধি করবে। চব্বিশ মে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। পঁচিশ মে সন্ধ্যার পর ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে এগিয়ে আসবে। আবহাওয়াবিদরা বলছেন, তৈরি না হওয়ার আগ পর্যন্ত বলা যাচ্ছে না বাংলাদেশে আঘাত হানবে কিনা, তবে সাতাশ তারিখের দিকে উপকূলে আসতে পারে। দুই হাজার নয় সালের একুশ মে প্রবল শক্তি নিয়ে দেশের উপকূলে আঘাত হানে আয়লা।
Tens of thousands of people have been left stranded and homeless as Cyclone Aila pounds low-lying areas of Bangladesh and India.
সে সময় ব্যাপক ক্ষতি হয় দেশের কৃষকদের। দুই হাজার বিশ সালের বিশ মে দেশের উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় আসফান।
The storm's winds have been ripping down trees and pushing floodwaters deep into a number of towns and villages. A few people watched as the storm roared onto land with six-foot waves that breached dozens of flood protection embankments.
বঙ্গোপসাগরে সৃষ্ট এই ঘূর্ণিঝড়টির প্রভাবেও ব্যাপক ক্ষতির মুখোমুখি হতে হয়েছিল বাংলাদেশকে।
Many others, though, hunkered down, waiting for the worst.
তবে সুন্দরবনের কারণে রক্ষা পাওয়া গেছে সে যাত্রায়।
Although it's still too early to measure all the storm's damage, at least three thousand homes have been destroyed, a hundred fifteen people killed.
এবার সেই আয়লা আসফানের মাসেই ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় রেমালের।
Wildlife officials are very nervous about one of the world's largest tiger populations.
Khalidul Islam Tanvir, A T N Bangla.
About five hundred tigers live in the region, where a few rivers burst their banks and most likely contaminated supplies of fresh water.